আমার এই ভিডিওটি বিভিন্ন দেশে বসবাসরত যেসব বাংলাদেশি ভাই বোন আছেন তাদের কাছে আমার আকুল বিনতি এবং অনুরোধ থাকবে যে আপনারা যেভাবে ৫ই আগস্টের বিপ্লবের সময় সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে একযোগে রেমিটেন্স শাটডাউন করে দিয়েছেন, ঠিক সেই একইভাবে আবার সেই রেমিটেন্স শাটডাউনের পুনরাবৃত্তি করুন। এটা করা খুবই জরুরি। এখন প্রশ্ন করবেন যে কেন করতে হবে, আসুন সেই এক্সপ্লেনেশনে যাই আমি। এই যে দেখেন, এই রিসেন্ট টাইমের ঘটনা যদি আপনারা লক্ষ্য করেন, একজন বাংলাদেশি ঢাকা থেকে সৌদি আরবে যাবে, সেখানে যাওয়ার জন্য প্লেনের টিকিট বাবদ তাকে ১.৫ থেকে ২ লাখ টাকা গুনতে হচ্ছে। এই যে এয়ারলাইন্সের বিভিন্ন সিন্ডিকেট আমাদের মতো অসহায় প্রবাসীদের পকেট কেটে আমাদেরকে যে এইভাবে হয়রানি করছে দিনের পর দিন, এই হয়রানি বন্ধ করার জন্য বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। যখন এই সরকার নতুন ক্ষমতায় আসলো তখন উপদেষ্টা আসিফ নজরুল আছে, এই আসিফ নজরুল এয়ারপোর্টে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটা আলাদা লাউঞ্জ করে দিয়েছে, এটা সেটা বক্কর চক্কর হাবিজাবি গুলো করেছে, তো করেছে ঠিক আছে, তাও কি সেখানে আবার মানে একটা বড় রকমের শুভঙ্করের ফাঁকি। কি শুভঙ্করের ফাঁকি? আপনি যদি সামান্য এক কাপ চা খেতে যান, সেখানে আপনাকে ২ গুণ টাকা পরিশোধ করে আপনাকে এক কাপ চা অথবা কফি খেতে হবে। মানে সমস্ত জিনিসের দাম আকাশচুম্বী। আপনি সেখানে খাওয়া তো দূরের কথা, আপনি ওই খাবারের মধ্যে ছুঁতেও পারবেন না, এত দাম। তো এই বক্কর চক্কর এই লাউঞ্জ মাউঞ্জ করে বাস উনি একটা বড় রকমের দায়িত্ব পালন করে দিয়ে গেছেন আসিফ নজরুল। কিন্তু এর বাইরে এই যে আমি কিছুদিন আগে একজন কলকাতার ভাইকে জিজ্ঞেস করলাম যে আপনি যে কফিনের বিষয়ে আসছেন বা ফ্রি বিষয়ে আসছেন, আপনার বিমানের টিকিট সহ সবকিছু মিলে কত টাকা গেছে? উনি বলল মাত্র ১ লাখ টাকা ওনার খরচ হয়েছে। তো আপনি চিন্তা করেন, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ার একজন ভাই, উনি কলকাতার, তো উনি মাত্র ১ লাখ টাকা খরচ করে, তাও আবার প্লেনের টিকিট সহ উনি এই টাকা খরচ করে তিনি সৌদি আরবে আসছেন। অথচ আমরা সাধারণত যে ফ্রি বিষয়গুলো বাদ দেন, নর্মালি এই যে হাউস ড্রাইভিং যে বিষয় আছে না, যেটা ছোটখাটো বিষয়, ওই বিষয় আসতে গেলেও আমাদের প্রায় মিনিমাম ৩ থেকে ৪ লাখ বা কেউ কেউ ৫ লাখ টাকা খরচ করে সৌদি আরবে বা অন্যান্য যে মধ্যপ্রাচ্য দেশ আছে সেখানে যায়। কেন যেতে হবে ভাই? এই যে বাংলাদেশের মধ্যে এই বিভিন্ন দালাল সিন্ডিকেট, এই এদের দৌরাত্ম্যের কারণে যে আমরা ৩ থেকে ৪ গুণ টাকা দিয়ে আমরা সেখানে যাচ্ছি, এই সিন্ডিকেট বন্ধ করার কোনো পদক্ষেপ আজও পর্যন্ত তারা নিয়েছে? সরকার নেয় নাই। দ্বিতীয়ত বিষয় হচ্ছে এই যে আমরা মেডিকেল করি, এই মেডিকেল করতে গেলেও সেখানে আমরা চরম ভোগান্তির মধ্যে পড়ি। এই যে আমি ৬ থেকে ৭ মাস আগে সৌদি আরবে আসলাম, সেখানে আমি কি ভোগান্তির শিকার হয়েছি। আমি শারীরিকভাবে সম্পূর্ণ ফিট। আমি মেডিকেল করার ২ মাস আগে আমি একজনকে ব্লাড ডোনেট করছি। ব্লাড ডোনেট করার আগে আমি ব্লাড টেস্ট করছি, এটা মানে জাস্ট একটা প্রসিডিওর, এটা মেনটেন করতে হয়। তো সেখানে ওই মেডিকেল কর্তৃপক্ষ আমার ব্লাড টেস্ট করার পর তারা আমার রক্তের মধ্যে কোনো ধরনের সমস্যা পায়নি। কিন্তু যখন আমি বিদেশ যাওয়ার জন্য মেডিকেল করতে গেলাম, সেখানে তারা বললো কি আমার বুকে সমস্যা আছে আর ব্লাডে নাকি কি দূষিত কি একটা পদার্থ আছে না কি জানি আছে, একটা ইস্যু দাঁড় করিয়ে আমার মেডিকেল ফেল করে দিয়ে দিল। তো কি জন্য ইচ্ছাকৃতভাবে ফেল করাইছে আপনারা তো অলরেডি বুঝে গেছেন। এই মেডিকেলের ধাপ অতিক্রম করার পর তারপর আরেকটা ধাপে চলে আসতে হয় আমাদের, সেটা হচ্ছে ফিঙ্গারিং যে দিতে হয়। যমুনা ফিউচার পার্কের আরও বিভিন্ন ব্রাঞ্চ আছে, সেখানে যে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। তো সেখানেও মানে ওখানের যে এজেন্সির সিন্ডিকেট, সেখানেও আরেক দূরত্বের মধ্যে পড়তে হয় আমাদের। আমাদের সাথে যেরকম সিস্টেমের মার পেছে পালায়, যেভাবে আমাদের কাছ থেকে লুটফাট করে, এই লুটফাট করার সিস্টেম দেখে আমি মানে নিতান্ত একদম পুরো শর্ট খেয়ে গেছি। আমি সেখানে ফিঙ্গার দিতে গিয়েছিলাম, আমি আমার ইয়া ছিল, আমার শিডিউল ছিল 12টায়। তো কোনো কারণে আমার মিস্টেকের কারণে যাই হোক 12টার পরে আমি চলে আসছি। তো এই বিলম্ব করার কারণে আমাকে জরিমানা দিয়ে আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর ফিঙ্গারিং দিতে হয়েছে। আচ্ছা, আমারটা না হয় বাদ দিলাম। আমার মানে ওখানে ফিঙ্গার দেওয়ার সময় আরেক বাঙালি ভাইয়ের সাথে আমার দেখা হয়। উনি আমাকে বলে এইভাবে যে দেখেন ভাই, আমার তো প্রায় 1টার দিকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি 1 ঘন্টা আগে 12টার দিকে আমি সেখানে মানে লাইনে আমি দাঁড়ানো শুরু করছি। তো লম্বা লাইন থাকার কারণে আমার সেখানে এন্ট্রি করতে করতে প্রায় 1টার উপর বেজে যায়, মানে ধরেন আনুমানিক 1:15 কি 1:30 এরকম বেজে যায়, মানে এতটা লম্বা সিরিয়াল ছিল। তো এই যে এই লম্বা লাইনের কারণে তিনি যে বিলম্ব করছে, এটার জন্য তাকে আবার পুনরায় ফাইন দিয়ে, জরিমানা দিয়ে, আবার 2 থেকে 3 হাজার টাকা নতুনভাবে শিডিউল বুকিং দিয়ে তারপর তাকে ফিঙ্গারিং করাতে হয়েছে। তো এই যে বিভিন্ন সিস্টেমের মারফেস দিয়ে মানে আরো 2 থেকে 3 হাজার টাকা ধান্দা বান্দা করে আমাদের কাছ থেকে যে পকেট কাটার দৈরত্ব তৈরি করে রেখেছে, এটা নিয়ে তার আগের সরকার না কোনো পদক্ষেপ নিয়েছে, না মানে এখনকার সরকার পদক্ষেপ নিচ্ছে। আপনারা সেখানে খোঁজ নিয়ে দেখেন, সেখানে প্রতিদিন কোনো না কোনো বাঙালি এই ফিঙ্গার দিতে যেয়ে নানান রকমের হয়রানি বা বঞ্চনার শিকার হয়। তার সাথে একদিক দিয়ে তো আমাদের থেকে পকেট কেটে টাকা নিয়ে যাচ্ছে, তার উপর আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করছে। ওখানে যে কর্মকর্তা, মানে ওনারা নিজেদেরকে মনে হয় এক একটা সৌদি আরবের শেখের বড় হেডাম মনে করে ওনারা, ঠিক আছে, ওনারা মানে বাংলাদেশি মনে করেন নিজেদেরকে। আমিও সেই মানে অসৌজন্যমূলক আচরণের শিকার হয়েছিলাম। তো সেখানে এই যে বিরাট একটা সিন্ডিকেট কাজ করছে, এই সিন্ডিকেটের বিরুদ্ধেও সরকার কোনো রুখে দাঁড়াচ্ছে না, না এদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নিচ্ছে, না এদেরকে কোনো ওয়ার্নিং দিচ্ছে। তো এই যে প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা কদমে এই সিন্ডিকেট, দালাল, এটা সেটা, এগুলার কারণে মানে আমাদের 10 টাকার জায়গায় 20 টাকা, 20 টাকার জায়গায় 30 টাকার অতিরিক্ত অর্থ দিয়ে নানান হয়রানির শিকার হয়ে তারপর আমাদের বিদেশ যেতে হচ্ছে। সেগুলো নিয়ে কোনো সংস্কার করেন না। আপনি জাস্ট আপনি এয়ারপোর্টের মধ্যে কিছু লাউন্স মাউন্স এটা সেটা লাগিয়ে মানে আপনি একদম বাহবা কুড়াবেন, এরকম যদি আপনি মনে করে থাকেন তাহলে আপনি বোকা স্বর্গে বাস করছেন। আর আসিফ নজরুলের উদ্দেশ্য করে একটা কথা বলি যে তুমি ভালো হয়ে যাও, বুঝছো?
তুমি মানুষ একজন আর তুমি 3-4টা মন্ত্রণালয় সামলাইতেছো। তুমি যদি সামলাইতে না পারো একা, তাহলে তুমি এইসব মন্ত্রণালয়ের দায়িত্ব নাও কেন? তোমার থেকে যদি আরো যোগ্য সম্পন্ন কেউ থেকে থাকে তাকে সেই মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দাও। এক তো নিজের কাজ নিজে ঠিকমতো করতে পারতেছো না, আবার সেই মন্ত্রণালয়গুলো মানে একা দখল করে রাখতেছো। এইভাবে আসলে নিয়ম চলে না। তাহলে আমরা এই যে ৫ আগস্টে যে বিপ্লব ঘটালাম, কেন ঘটালাম? তোমার মধ্যে আর আওয়ামী লীগের দোসরদের মধ্যে আর তাহলে পার্থক্য কোথায়? কাজে দায়িত্ব যদি সঠিকভাবে সামলাতে পারো সামলাও, আর নাহলে সেই মন্ত্রণালয় ছেড়ে অন্য কাউকে দিয়ে দাও। একা 3-4টা মন্ত্রণালয় খাইতে যাও না, বুঝছো? বেশি খাইতে গেলে কিন্তু অল্পের জন্য লাগবে পাবা না। এই যে মাসখানেক আগে ইলিয়াস, তারপর আমাদের pinaki bhattacharya তোমাকে নিয়ে যেরকম খিস্তি মারে ভিডিওর মধ্যে, প্রথমে আমি একটু আমার কাছে খারাপ লাগলো, পরে আমি বুঝতে পারছি যে কেন তোমাকে নিয়ে এরকম খিস্তি মারে। তুমি বিতর্গতভাবে ফারুকি টারুকি সহ বিভিন্ন ভারতীয় দালালদের তুমি উপদেষ্টার মধ্যে ঢুকাও। তোমার মতলব কি আমরা এগুলো কি বুঝি না? তো কাজে এসব ফাতরামি বন্ধ করো, ফাতরামি বন্ধ করে দেশের জন্য কাজ করো। কাজ করলে করো, আর না হইলে আওয়ামী লীগের দোসরদের মতো তোমারও ফিটের চামড়াও একটা মাটিতে পড়বে না, আগে ভাগে বলে রাখলাম। যে প্রবাসীদের কারণে বাংলাদেশের অর্থনীতি সচল অবস্থায় এখনো পর্যন্ত আছে, আমরা যদি জাস্ট এক সপ্তাহ, মানে এক মাসেরও দরকার নেই, জাস্ট এক সপ্তাহ রেমিটেন্স শাটডাউন করে রেখে দেই, তাহলে তো তোমরা দেশের মধ্যে তুলকালাম লাগিয়ে দিবা, হাই হাই করা শুরু করে দিবা। আর সেই প্রবাসীদের সাথে তোমরা মানে এইসব বিটলামি করা শুরু করছো। এইসব সিন্ডিকেটের দৌরাত্ম্য যদি কন্ট্রোল করতে না পারো পদত্যাগ করো, আর না হলে আমরা খুব অচিরেই আবার পুনরায় রেমিটেন্স শাটডাউন করে তোমাদেরকে একদম কুত্তার মতো নাচাবো। এই কথাটা আমি বলে দিলাম, এটাও তোমাদেরকে ওয়ার্নিং দিয়ে দিলাম।